আবার নতুন করে সংগঠিত হতে শুরু করেছে রাজ্য তৃণমূল কংগ্রেস। সম্প্রতি তৃণমূল কংগ্রেসের রাজ্য দপ্তরে আক্রমণের ঘটনা রাজ্য সফরে এসে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ জানিয়েছিলেন, ত্রিপুরায় তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। পুনরায় নতুন করে ঘর গোছানো শুরু হবে। আর এই ঘটনার এক পক্ষকালের মধ্যে শুক্রবার তৃণমূল কংগ্রেসের রাজ্য দপ্তরে যোগদান সভা অনুষ্ঠিত হয়। যোগদান সভায় কুর্তি, কদমতলা এবং সোনাছড়ি এলাকায় 35 জন সক্রিয় সিপিআইএম সদস্য সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান রাজ্যের তৃণমূল নেতৃত্ব শান্তনু সাহা সহ অন্যান্যরা। এদিন রাজ্য তৃণমূল নেতৃত্ব শান্তনু সাহা এই সংবাদ জানান।
আজকে কদমতলা কুর্তি বিধানসভা এবং দক্ষিণ জেলা সোনাছড়ি থেকে আজকে আমাদের সিপিএম ছেড়ে আমাদের দলে আজকে 35 জন সদস্য, সক্রিয় সিপিএমের সদস্য আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। দিদির নাম কি জানি? কদমতলায় আলম জাহাঙ্গীরের দিদির নেতৃত্বে আজকে কদমতলা থেকে যারা যোগদান করেছে, তারা আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে কাজ করার জন্য আজকে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করেছে। এবং তাজউদ্দিন, উনি কদমতলা এবং দক্ষিণের যারা এসেছেন, ওনার নেতৃত্বে আজকে সক্রিয় সদস্যরা সিপিএম আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আজকে আমরা নবাগতদের তৃণমূল কংগ্রেসের পরিবারে আজকে আমরা স্বাগত জানাই এবং আগামী দিন এই রাজ্যে যে স্বৈরাচারী শাসন চলছে, তার বিরুদ্ধে আমরা এই সমস্ত নেতৃত্বদের নিয়ে আমরা আগামী দিন মানুষের সাথে, এই রাজ্যের জনগণের সাথে আমরা আগামী দিন লড়াইয়ে থাকব। আজকে 35 জন সক্রিয় সদস্য, তারা আজকে যারা সিপিএম পার্টির সাথে জড়িত।
এদিন তৃণমূল কংগ্রেসের পতাকা তলে সামিল হওয়া নবাগতরা জানান, তারা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারে রাজ্যের দলকে সংগঠিত করার কাজে নিয়োজিত হবেন। Bureau report, RE news.